মহতি এ উপস্থিত উপস্থিতারাম সম্মানিত সভাপতি প্রধান অতিথি বিশেষ অতিথি বৃন্দ হাজামঞ্চলের বিভিন্ন স্থান থেকে আগত আল্লাহ পাখের শাকীন জাকিরিন মুরুবিয়ান টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ স্নেহের ছোট ভাই পর্দার আড়ালে মাইকেরাওয়া শ্রবণরতা সম্মানিত ও বলেন আল্লাহ পাকের দরবারে শকর পাক আমাদেরকে হায়াতে বাঁচিয়ে এবং সুস্থ রেখে পৃথিবীর মানুষের মধ্য থেকে করে সুন্দর এই বেহেস্তের বাগান আহলে হকের এই মজলিস মাফের মজলিস কবুলের মজলিসে আমাদেরকে আশা বসার তৌফিক দান করেছেন নিয়ামতের শকর আদায়ার্থে ইমানের আওয়াজকে উঁচু করে এক আওয়াজে কণ্ঠে জবান খুলে দিল থেকে পড়ি আলহামদুলিল্লাহ রহমতুল্লিল আলমিন শফিউল মুবীন খাতমুল নব সৈয়দুল সকালঈ ইমামুল মুরসালী শফিআ আজম رسول اکرم رحمت عالم نبی العرب العظم حبیب کبریا اشرف الانبیاء سید الانبیاء شفیع محشر ساقی کوثر آقا انامدار دار مدینہ کا تاجدار آفتاب نبوت فخر موجودہ সাইয়দুল মখলুকা হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়ালিহি ওয়াসাল্লামের উপর সর্বপরি সকর যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজ এই সুন্দর আয়োজন সময় পরামর্শ অর্থ দিয়ে দোয়া করে উপস্থিত হয়ে মাইক লাইট প্যান্ডেলের ব্যবস্থাপনার মাধ্যমে যারা সহযোগিতা করেছেন এলাকার যুবক বৃদ্ধ ব্যবসায়ী শ্রমিক চাকরিজীবী বিভিন্ন শ্রেণী পেশার মানুষ জনপ্রতিনিধি প্রশাসন মাদ্রাসা কর্তৃপক্ষ প্রত্যেককে মাসাজ কর্তৃপক্ষের বরকতে দুনিয়াতে শান্তি পরকালে চির মুক্তির ব্যবস্থা করে দিন কোরআন শূন্য ভিত্তিক দিক নির্দেশনামূলক আলোচনা রেখেছেন ওলামায় কেরামের কথাগুলো সহি তরিকায় সবাইকে আমল করার তৌফিক দান করেন পরিশেষে আমি আপনাদের দোয়া নেওয়ার জন্য আসছি এবং সংক্ষিপ্ত আলোচনার নিয়তে কোরআনে হাকিমের সুরা হাজাবের দুই টুকরা আয়াতে কারিমা তিন আওয়াত করেছি নবীজির হাদিস থেকে একটি হাদিস করেছি আয়াত হাদিসের আলোকে এখলাস রুহানিয়াতের সমন্বয় সহি তরিকায় সহি নিয়তে সহি কিছু কথা আমাকে বলার মতো আপনাদেরকে শুনবার মতো আল্লাহ পাক তৌফিক দান করেন এই ফ্যানটাকে আর একটু উঁচা করা যায় না হালকা আল্লাহ আল্লাহবাক বলেন ইয়া ইউ হাল্লা দিন আহ মানুত্তকুল্লাহ হে জগতের মুমিন তোমরা তাকওয়া অর্জন করো তথা আল্লাহকে ভয় করো অকৌলু কৌলং সাদীদা জবানের দ্বারা যা বলো সত্য সঠিক শালীন ভাবে বলো ইউসলি বিনিময়ে তোমাদের জীবনের সমস্ত আমলগুলো কবুল হয়ে যাবে ওয়েফ ফিরলা জুনু এবং জীবনের সমস্ত গুনা আল্লাহ মাহাফ করে দিবেন হুমাইউতে আল্লাহ আসুল আহু যে যাহারা আল্লাহ এবং রসুলের এতিয়াত করবেন অনুসরণ অনুকরণ করবেন ফাকাদফা জাফ জান আজি মা অতপর তাদের বিজয় হবে চূড়ন্ত বিজয় নবীজি বলেন মেয়ে আজ মানলি মা বাইনা ইয়াইহি অমাবাইনারি জিলাইহি আজমান লাহুল জাননা হে জগতের উন্মক দুই জিনিস তোমরা যদি হেফাজতের জিম্মেদারি নাও আমি রসুল তোমাদেরকে জান্নাতে নেওয়ার জিম্মা নিব প্রথম হলো দুই ঠোঁটের মাঝে জবানের কন্ট্রোল করো হেফাজত করো দ্বিতীয় লজ্জাস্থানের হেফাজত করো এই দুইটা জিনিসের হেফাজত যে করবে আমি রসুল ওয়াদাবদ্ধ তাকে জান্নাতে নেওয়ার জিম্মা নিলাম আয়াত হাদিসের আলোকে আল্লাহ রব্বুল আনামিন আয়াতের দ্বারা গোটা দুনিয়ার মুমিনকে দুটো আদেশ দিয়েছেন যারা আদেশ দুটো মানবেন তাদের জন্য নগদ দুটো পুরস্কারের ঘোষণা করেছেন প্রথম আদেশ হলো আল্লাহকে ভয় করো তাকুয়া অর্জন করো দ্বিতীয় আদেশ হলো জবানকে কন্ট্রোল করো এই দুটো আদেশ যারা মানবেন তাদের জন্য দুটো নগদ পুরস্কার জীবনের টুটা ফাটা আমল গুলো কবুল করে নিবেন দ্বিতীয় পুরস্কার জীবনের সমস্ত গুনা মাফ করে দিবেন কয়টা আদেশ মানলে দুইটা জবান খুলেন মানবেন কি করে কোন পদ্ধতিতে কোন নেতার কথায় না নেত্রীর কথায় না পীরের কথায় না কোনো ডাক্তারের কথায় না কোন প্রফেসারের কথায় না মন মত এ বিষয়ে আল্লাহ স্পষ্ট করেছেন আয়াতের শেষে আল্লাহ বলে দিলেন কোন নেতা নেত্রী না ডাক্তার প্রফেসর না মানতে হবে আল্লাহ এবং তার রসুলের লাইনে আল্লাহ এবং রসুলের লাইন খুব কথা খেয়াল করেন আওয়াজ দিয়ে না আসছেন কষ্ট করে ঢাকাতে সকালবেলা বৃষ্টি এখানেও বৃষ্টি হতে হতে পারত। প্রোগ্রাম নাও পারত। বরং একটু বাতাস দিয়ে আল্লাহ আপনাদের আরামের ব্যবস্থা করেছেন অথবা নিয়ামতকে কাজে লাগান শুধু অযথা আসছেন আর খালি হাতে যাবেন এমনটা যেন না হয় সার্বিক ভাবে ইমানের হালাত বড় দুর্বল নেতার পরিবর্তন হলেও লাভ হবে না যতদিন পর্যন্ত নীতির পরিবর্তন না হবে একশোর বাদ দিয়ে আর যদি দায়িত্ব দেন তাহলে বন্ধ হবে ডাকাত বন্ধ করে আরেক ডাকাতের রাস্তা খুলে দিলে চুরি বন্ধ হবে ডাকাতি বন্ধ হবে হবে না এই নীতি পরিবর্তনের কোন ব্যাতের বাড়ি চলবে না র্যাব আর্মি পুলিশ বিডিআর বহু ব্যাত দিয়ে বাইরে লাইনে আনতে পারে না এদেশের দেশের এক রাম মানুষের পায়ে ধরে বুঝাইয়া বয়ান দিয়া যেই পরিমাণ লাইনে নিয়ে আসছেন অতএব ওলামায়ামের অবদান পরতে পরতে অস্বীকার যে করবে সে এ জাতি এবং স্বাধীনতার মানবতার ইসলামের চূড়ান্ত দুশ্মন কেয়ামতের আগ মুহূর্ত পর্যন্ত জমিনে এক সেকেন্ডের জন্য নবীজি আসবেন না আসবেন নাকি আপনাদের এটা কোন থানা লালমনির হাটে রসুল আসবেন কেন রবি বলে আসে নাই অনেকে ধারণা করে আসে নবী কি বলেন যে আমি কিয়ামত পর্যন্ত রওজা মোবারকে জিন্দা অবস্থায় থাকব নামাজের হালাতে আল্লাহ পাকের মাহে মজা নিব নবী কই থাকবেন রওজা মোবারকে উপরে না মাটির ভিতরে কথা বলেন কতদিন মরানা জিন্দা মাঝে মাঝে বাংলাদেশে আসবেন আমেরিকায় যাবেন পর্যন্ত আবু বকর ওমর ওসমান আলী সহ কোনো সাহাবা আসবেন সত্য কথা মানেন আর না মানেন স্বীকার করেন এই জন্য সত্যটা স্বীকার করবেন না মানেন বা না মানেন স্বীকার করেন সমর্থন করেন যে হ্যাঁ এটা সত্য কোন সাহাবা আসবেন কোন তাবেইন আসবেন কোন ইমাম আসবেন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই শাহি রহমতুল্লাহ আলাই মালিক রহমতুল্লাহ আলাই আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাই ইমাম বোখার ইমাম মুসলিম ইমাম তিরমিজি আসবেন আসবেন না কথা ঠিক আমরা তো জান্নাতে যাব এটা আমাদের ফাইনাল সিদ্ধান্ত কি যাবেন না জান্নাতে যেতে চান না জান্নাতে যাইতে না চাইলে অজে আসছেন কেন তামাশা দেখতে অবশ্যই আমরা জান্নাতে যেতে চাই ইনসা কিন্তু জান্নাতের পথ তো বের করতে হবে এখন তো পথ আর মতের শেষ নেই আমি টুপিওয়ালাদের মধ্যেও পথ মতের শেষ নেই কি এক একজন এক একদিকে বলে এটা শান্তির পথ কাদিয়ানিরা বলে সব বাদ দেওয়া এদিক শান্তি ইহুদিরা বলে সব বাপ ইসা আল্লাহ সন্তান বলো শান্তি বুঝেন বুঝেন এইভাবে শান্তি ঠিকানা নিয়ে দিমত কেউ বলে কৌমি মাদ্রাসায় যাও শান্তি কেউ ওটা বাদ দাও শান্তি ঠিক কেউ বলে বুকের উপরে হাত বাঁধো শান্তি নাবির নিচে হাত বাঁধা বন্ধ করে দাও আছে না নাই কেউ বলে তারা রাখাত পরো শান্তি বিশ রাখাত বাদ দাও আছে না নাই আছে কেউ বলে আলিয়ায় পর শান্তি কৌমি বাধ্য কেউ বলে তাবলিগে যাও শান্তি ওই রাস্তা ছাড়া শান্তি নাই মত পথ সব দিক বিদিক কিন্তু আমরা জান্নাতে যেতে চাই কৌমি বুঝি না আলিয়া বুঝি না আওয়ামী লীগ বুঝি না টুপি সারা টুপিওয়ালা বুঝি না সবাই জান্নাত চাই ইনশাআল্লাহ কিন্তু জান্নাত কোন পথে সঠিক নির্দেশনা আছে কোরআন হাদিসে কোথায় বলেন কিন্তু কপাল খারাপ আপনিও আরবি কোরআন শরীফ পড়তে পারেন না হাদিসও বুঝেন না কি সাহাবা নবীও আসবে না আইমা কেরম আসবেন না বড় বড় আউলিয়া কেরামদের কেউ আসবেন না জান্নাতও চাই ঠিকানা কোরআন হাদিসে পড়তেই পারি না বুঝব দূরের কথা এখন কি করা একমাত্র স্থায়ী সমাধান কিয়ামত পর্যন্তই জাতি জান্নাতের সঠিক পথ নিবে করান সুন্নার আলোকে একমাত্র শুধুমাত্র কেবলমাত্র ওলামায় আহলে হকের মাধ্যমে এই বর্তমান দুনিয়ায় ওলামায় কারামে জাতির মুর্শিদ পথ প্রদর্শক রাহবর যারা ওলামায় কেরামকে অ্যাবাউট করে চলবে খাসারা দুনিয়া বলা আখেরা এদের দুনিয়াও বরবাদ আখেরা তো বরবাদ এই যুবকেরা লিখে রাখ যারা ফেসবুকে উল্টা পাল্টা বেয়াদুবী মূলক লেখালেখি করে আর জবানে কথা বলে বেয়াদুবী মূলক একটাও মুরব্বী মানে না সবগুলো বেয়াদ যেই জাতি নবী মানে না ওগুলো সব ধ্বংস রসুল মদিনে আসছেন আপনাদের সবার ইতিহাস জানা জাহেলিয়াতের যুগ এটা তো সবাই জানে কেমন জাহেল পৃথিবীর নিকৃষ্ট চরিত্রহীন লম্পট মক্কার মানুষ সেই জায়গায় আসছে আল্লাহর রসুল অথচ সেখানে পৃথিবীর শ্রেষ্ঠ একটি হেদায়াতের ঘর কা إِنَّ أَوَّلَ بَيْتٍ وُضِعَ لِلنَّاسِ لَلَّذِي بِبَكَّةَ مُبَارَكًا وَهُدًى مُبَارَكًا وَهُدًى لِّلْعَالَمِينَ আল্লাহ বলেন আমি জমিন সৃষ্টি করে কিচ্ছু বানাই না প্রথম একটা ঘর বানাইছি আল্লাহ বানাইলেন বাক্কা নগরীতে কেন বানাইছেন থাকার জন্য বসবাসের জন্য হেদায়াতের জন্য এওয়াতের জন্য বুঝেন কথা এরপরে এই জমিনকে আবাদ করছেন জিনিয়া জিনের আগে আর দল ছিল আল হে আল বিন দুটো প্রাণী মোকাল্ল বিশারা শরীয়তের তারা মোকাল্ল ছিল মানত ইবনে কাশির রহমতুল্লাহ লিখছেন এরপরে জিন জিনের পরে ফেরেস্তা ফেরেস্তার পরে চূড়ান্ত সৃষ্টির শ্রেষ্ঠ মাখলুক মানুষ মানুষ আসবেন কেন দুনিয়াতে মাইক বন্ধ করার জন্য মাইক বন্ধ করার জন্য হ্যাঁ মানুষ আসবেন একমাত্র আল্লাহর বাদাত করার জন্য চিফ গেস্ট আসার আগে কথা বলবেন না চালাকি করতে করতে দেখবেন মোনাজাত হয়ে গেছে আসবেন খালি গেলেন ওখানে চিফ গেস্ট আসবে আসার আগে থেকে প্রস্টারিং প্রচার প্রচারণা মাইকিং লাইটিং ঠিক নি প্রচার কি আজকে সকাল থেকে শুরু না বহু আগের থেকে পৃথিবীতে মানুষ আসবেন জামিনের চিফ গেস্ট বহু আগে আল্লাহ মানুষের জন্য এবারের ঘরটা বানাই দিছেন কাবা মানুষ আসবে জন্য তো এবারের ঘর বানাইছেন বসবাসের না কেন মানুষ চিফ গেস্ট বসবাসের জন্য জমিনে আসবে না এবাদাতের জন্য আসবে দুনিয়াতে করবে এবার বসবাসের জন্য আল্লাহ বানাইছেন জান্নাত এই সুন্দর ঘর যেই ঘরটার দিকে শুধু তাকায় থাকবে কিছু বলবে না শুধু তাকায় দেখবে অনবরত স্বভাব আল্লাহ কতটা আমরা আদর করেন যে আমরা বিনা চালানে জান্নাত পেতে পারি কিছু জিনিস দেখলে স্বভাব শুধু দেখবেন তাকায় তাতেই কি মা বাবার দিকে তাকায় থাকেন শুধু তাকায় থাকেন স্বভাব কোরআন শরীফ খুইলা তাকায় থাকেন স্বভাব ওলামায় হালে হক তাকুয়াওয়ালাদের চেহারা দিয়ে তাকান নবী দেখবেন সবাব এত সুন্দর ঘর যে ঘরটার এরিয়ার মধ্যে ঢুকলেই তার মর্যাদা বেড়ে যায় একবার আল্লাহ বললে এক লক্ষ বার আল্লা বালার সবাব একটা সিজদা দিলে এক লক্ষ সিজদার সবাব এক রাকাত নামাজ পড়লে এক লক্ষ রাকাত নামাজের সবাব এ কথাগুলো বুঝছেন না এবার ফলাফলটা শুনেন এত সুন্দর ঘরের পার্শ্বের মানুষগুলো পৃথিবীর নিকৃষ্ট লম্পটার চরিত্রহীন কেন আমেরিকা তখন এই পৃথিবী নামক গ্রহে আমেরিকার কোনো অস্তিত্ব ছিল না পাঁচশো বছর আগে এই জমিনের কোন গবেষক জানতো না আমেরিকা নামের একটা দেশ আছে এত সুন্দর ঘর আরে আতরের দোকান যেখানে সেখানে তো দুর্গন্ধ হবে না আতরের অন্তত ঘ্রান বাইতুল্লার মত পবিত্র ঘর যেটা দেখলে সওয়াব যেখানে ঢুকলে এক লাখ স্বাব এক কথায় এক ডাকে এক টোসবি পড়লে সেখানের মানুষ পৃথিবীর নিকৃষ্ট লম্পট কেন চরিত্রহীন কেন এর বহু লম্বা কথার সংক্ষেপ কথা এরা মুরব্বিহারা ছিল ঈশানবি চলে গেছেন মাঝখানে কোনো মুরব্বী নাই যারা একটু মুরব্বীর চেয়ারে ছিলেন এরা টাকা খাইয়া দুনিয়ার সম্মানের চেয়ারের লোভে পরে ডান বাম করে হালাল কে হারাম হারাম কে হালাল করে ফেলেছে পৃথিবীর ইতিহাস সাক্ষী দেয় মুরব্বি যারা মানে না ওরা বেপরোয়া বেপরোয়ার আরেক নাম বেয়াদব বেয়াদবের জন্য জাহান নাম অবতারিত খুঁজেন ভালো করে খুজেন যারা মুখের কথায় বেয়াদবি করে যারা ফেসবুকে বেয়াদবিমূলক মূলক ব্যাপারে লেখে খবর নেন হান্ড্রেড পার্সেন্ট খবর নিবেন এরা কেউ মুরব্বি মানে না যেই গরুটা রাস্তায় ছেড়ে দিবেন ও যার তার ফসল খাবে আর বেতের বাড়ি খাবে কিন্তু যেই গাভী বা গরুর গলায় মালিকের রশি লাগানো এভাবে ধরে রাখছে ও অন্যের ফসল খেতে গেল টান মারবে ঠিক যেই মুমিন মুসলমানের গলায় কালেমার লাগাম লাগায় আলেমকে মুরুবী মানিয়া চলে সে বেয়াদুবি আচরণ করবে না করলে আলেম পেছন থেকে ধরে রাখবে তো বা কর মা বাবার সাথে বেয়াদুবি করবি না তো বা কর মুরব্বীদের চোখের দিকে তাকায় কথা বলবি না তও বা কর যাদের মুরব্বী নাই ওরা মনে করে আমরাই সবকিছু রাস্তায় বহু কুত্তা করে একটারও দাম নেই যে কুত্তার গলায় মালিকের দাম আকাশে বহু পাখি উঠতেছে কোনো দাম নাই খাঁচায় আটকানো পাখির দাম। স্বাধীনভাবে যে মানুষগুলো চলাফেরা করে যেখানে যা পায় খায় জারে পারে মারে আছে না নেই এই মানুষগুলোর কোন দাম নাই কির বাড়িয়ার বিল্ডিং পালাবারও জায়গা পায় না কথা ঠিক না বেঠিক আর যে মানুষগুলো চলার ক্ষেত্রে সীমাবদ্ধতা লক্ষ্য করে চলে যে আমি কি হালাল তাছাড়া হারাম খেতে পারবো আমি কি গরিবের হক নষ্ট করতে পারবো আমি বাবা হয়ে কি সন্তানের উপরে জুলুম করতে পারি এইভাবে চিন্তা করে যারা চলে এরা দুনিয়ায়ও বাচ্চা পরকালেও বাচ্চা মুরব্বী দরকার আছে না নাই আপনি জান্নাত চান কোরআনও বুঝেন না হাদিসও বুঝেন না এখন যারা বুঝে এদের কাছে যাইবেন না কোরআন হাদিস সঠিক ভাবে বুঝে আমল করে একমাত্র গোলামায় আহলে হক এই যুবকরা লিখে রাখো পারলে রাস্তার মোড়ে মোড়ে বহু আকামের স্লোগান টানাও আমি তোমাকেই খুঁজছি স্লোগান টানায় দিছি আমি তোমাকেই খুঁজছি স্লোগান টানায় দিছে ছেলে হোক মেয়ে হোক দুটোর বেশি নয় একটা হলে ভালো হয় না হইলে আরো ভালো আমার একটা স্লোগান টানায় দাও অপ্রিয় সত্য চিরন্তন লিখে দাও পেস্টুন বানাও এক দুই চারশো টাকা গেল লাগাও রাস্তার মরে মোড়ে এই জাতির জন্য নির্ভেজাল নিঃস্বার্থ চিরন্তন কলিজার বন্ধু একমাত্র উলামায় কারণ আর সব বন্ধু সব